প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ইসকন নিয়ে এবং ইসকনি পুলিশদেরকে নিয়ে। ইসকন নিয়ে যতটা আলোচনা বেশি করব, তার থেকে ইসকনি পুলিশের যে ভূমিকা সেটা নিয়ে আলোচনা একটু বেশি জরুরি। আপনারা জানেন ইসকনের যে সাম্প্রতিক কর্মকাণ্ড, গাজীপুরের ধর্ষণ ঘটনা থেকে শুরু করে মসজিদের ইমাম এবং খতিব সাহেবকে অপহরণ করে পঞ্চগড়ে শিকল পরা অবস্থায় তাকে পাওয়া গেছে। এই অবস্থার সাথে ইসকন জড়িত। তো এই যে ইসকনের যে দুঃসাহস এবং অপকর্ম সারা দেশব্যাপী একের পর এক মেয়েদেরকে ধর্ষণ, নারীদেরকে ধর্ষণ, প্রেমের ফাঁদে ফেলে হোক, লাভ টাপে ফেলে হোক, ইসলাম ধর্মের কথা বলে, ইসলাম ধর্ম গ্রহণের কথা বলে প্রতারণার ফাঁদে ফেলে হোক, যে কোনো ফাঁদে ফেলে নারীদেরকে ধর্ষণ করা এবং অতীতেও ইসকন এই ধরনের কর্মকাণ্ড করেছে এবং সাম্প্রতিক খতিব সাহেবকে অপহরণ করা একটা নতুন মাত্রা। অতীতেও ইসকন সিলেটে আমরা দেখছি খতিব সাহেব ইসকনের বিরোধিতা করার জন্য এক খতিব সাহেবকে খুন হইতে হইছে প্রকাশ্যে, এবং মসজিদে মুসল্লিদের সাথেও অনেক জায়গায় ইসকনের সমস্যা হয়েছে রমজান মাসে তারাবির নামাজের সময় চট্টগ্রাম, সিলেট বিভিন্ন জায়গায়। এবং কি ইসকনের আরেকটি কর্মকাণ্ড দেখা গেছে আপনার সীমান্তবর্তী জেলাগুলিতে, পঞ্চগড়, লালমনিরহাট, ঠাকুরগাঁও এই সমস্ত এলাকাতে মুসলমানদের গোরস্থানকে লক্ষ্য করে মন্দির খাড়া করানো, রাতারাতি মন্দির দাঁড়া করাইতাছে ইসকনের লোকেরা। তারপরে ইসকনের যে চিন্ময় দাসের যে আলিফ হত্যাকাণ্ড, সেটা নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে। তো এ নিয়ে সর্বমোট ইসকন দেশের ভিতরে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে সমস্ত এমন কোনো অপকর্ম নাই যেগুলি না করতেছে। মুসলমান সম্প্রদায়ের সম্পদ থেকে শুরু করে সবকিছু ইসকনের চক্ষুশূল বলা যায় এবং শিকারে পরিণত হয়েছে। আলেম সমাজ বলেন, মুসলমানদের চা বাগান আপনাদের মনে আছে কিনা, সিলেটের একজন ব্যবসায়ী, চা ব্যবসায়ী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ধনী, তাকে দখলদার আখ্যা দিয়ে আওয়ামী লীগের আমলে একটি চা বাগান দখল নিয়েছিল ইসকনের সদস্যরা। এবং ইসকনের আরেকটা স্টাইল সম্পত্তি দখলের ব্যাপারে, যে যে কোনো সম্পত্তিকে দেবত্ব সম্পত্তি হিসেবে ঘোষণা করে সেই জায়গা দখল করা। মুসলমানদের সম্পত্তি দখলে শুধু ইসকন নয়, হিন্দু মহাজোট সহ কিছু আগ্রাসী হিন্দু গোষ্ঠীগুলি তারা মুসলমানদের জমি জমা দখলের ক্ষেত্রে দেবত্ব সম্পত্তির যে ভুয়া তত্ত্ব সেটাকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় চাষের জায়গা, ঘরের জায়গা, চা বাগান থেকে শুরু করে বিভিন্ন জায়গা, জমিন এবং কি কবরস্থানকে পর্যন্ত, বটগাছকে পর্যন্ত মন্দির বানায় দেবত্ব সম্পত্তি ঘোষণা করে। এবং কি কয়দিন আগে আপনারা দেখছেন রেলের জায়গায় রাতারাতি অবৈধ মন্দির করা এবং জামাতি ইসলামীর এইখানে প্রশ্নবিদ্ধ ভূমিকা, এবং রেলের যে উপদেষ্টা ফাওজুল কবিরও এটার সাথে জড়িত, মোটা অঙ্কের টাকার বিনিময়ে হয়তো। তো এরকম কর্মকাণ্ড। তো এগুলিকে এখন যখন এক পর্যায়ে মুসলমানরা প্রতিরোধ করতেছে, বিশেষ করে মুসলমানদের একাংশ প্রতিবাদীরা তারা জেগে উঠছে। বিশেষ করে গাজীপুরে আমরা দেখলাম যে আতাউর রহমান বিক্রমপুরী নামে একজন সাহসী দায়ী আলেম যখন এদের বিরুদ্ধে, এদের ধর্ষণের বিরুদ্ধে গাজীপুরের ঘটনাটাকে নিয়ে সরব হলেন ইসকনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে, তখন তাকেও হুমকি দেওয়া হইল হত্যা করার, তাকে বলা হইল যে হত্যা করা হইব। এবং এটার সাথে জড়িত এই যে পঙ্কজ পাল নামে যে ইসকন সন্ত্রাসী সে, এবং সে নাকি এখন পালাতক। কয়দিন আগে আরেকটা ভিডিও আমরা দেখলাম যে ঠাকুরগাঁওয়ে একজন যুবককে দিনে দুপুরে বেধড়ক পিটানো হইল ধর্ম অবমাননার কথা বলে, উগ্র হিন্দুত্ববাদীরা ভারতীয় স্টাইলে পিটাইল। তো তারপরে আমরা দেখলাম যে এই ঘটনাটাকে কেন্দ্র করে, গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করে খতিব সাহেব প্রতিবাদ করলেন, তারপর তাকে গুম করলেন। এবং এই ঘটনায় তো ইসকন জড়িত এবং দেশব্যাপী একটা আলোড়ন তৈরি হয়েছে, যদিও রাজনৈতিক দল, সুশীল সমাজ, নারীবাদীরা চুপচাপ, কিন্তু তবুও একাংশের ভিতরে একটা প্রতিবাদ মনোভাব তৈরি হয়েছে এবং সেটা জাগ্রত থাকুক এবং এটা চরম পর্যায়ে যাওয়া উচিত। অনেক হয়েছে আর না, অনেক হয়েছে আর না। এবার অবশ্যই ইসকনের ব্যাপারে সিরিয়াস পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখানে পুলিশ প্রশাসন উদ্বেগজনক ভূমিকা এবং পুলিশের ভিতরে যে পুরাতন সমস্যা সেটা নতুন করে বাইর হয়ে আসতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার বোকামি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে পুলিশ সংস্কারের বিষয়ে নীরব থাকা, সেটার কারণে। এবং আমরা দেখতাছি যে সেনাবাহিনীর বিচারে পিনাকি সহ সকল গং সরব হইলেও পুলিশ এবং র্যাব যে ইসলামপন্থীদেরকে দমন করছে অতীতে এবং কারা দমন করছে এই একাংশ, অর্থাৎ পুলিশের ব্যাপারে কিন্তু চুপ। সেনাবাহিনীর বিচার চায়, জেনারেলদের বিচার চায়, কিন্তু পুলিশের বিচার চায় না কেন? এখন হয়তো বলতে পারেন আমি ডিজিএফআই টাকা খাই হ্যান ত্যান, যাই বলেন না কেন। এবং পিনাকি আর একটা কথা বললো যে ডিজিএফআই নাকি বন্ধ করতে হইব হ্যান ত্যান। পিনাকি শুধু সেনাবাহিনীর বিচার চায়, আর কারো তাইলে চায় না। পুলিশের বিচার কই? ইলিয়াস হোসাইনও পিনাকির খপ্পরে পড়ছে, অন্যরাও পড়ছে হয়তো, নাইলে পুলিশেও তো সেনাবাহিনী সরাসরি কাউকে এরকম ভাবে এই করে নাই। হ্যাঁ, সেনাবাহিনী পরোক্ষভাবে হয়তো জড়িত ছিল, কিন্তু সরাসরি না। এবং সেনাবাহিনীর যাদের বিচার হইতাছে তারা সেনাবাহিনীর কেউ না, তারা র্যাবের, পরবর্তীতে র্যাব, তারপরে পুলিশ, বিভিন্ন জায়গায় তারা চাকরি করছে সেনাবাহিনী থেকে ট্রান্সফার হয়ে। তারা সেনাবাহিনীর জেনারেল তখন ছিল না যখন তারা অপকর্মগুলি করছে। ডিজিএফআইও ছিল, ঠিক আছে, কিন্তু ডিজিএফআই বন্ধ করে দিব, পিনাকি যে ভয়াবহ কথাটা বলছে এটার সাথে আমি দ্বিমত পোষণ করি। তো সেনাবাহিনীর বিষয়ে সরব, কিন্তু পুলিশের ভিতরে যে হত্যাকারীরা তারা, তাদের বিচার হয় নাই, সেই হিসেবে কেউই সেটা নিয়ে কোনো কথাও নাই। সেনাবাহিনীর এক বিচার করেই নেই বিচার। তাজুল ভাইও হয়তো পিনাকির খপ্পরে পড়েই ফ্যান্টাস্টি দেখাইতাছে, কিন্তু পুলিশের বিচারও তো হওয়া চাই, র্যাবের বিচারও তো হওয়া চাই। এদের বিচার না হওয়ার কারণে এরা আরো স্বপদে বহাল আছে এবং এদের পুরান তৎপরতাই নতুন কইরা আমাদেরকে ভাবিয়ে তুলতাছে এই সাম্প্রতিক ইস্যুগুলিতে। বিশেষ করে গাজীপুরের ঘটনায় পুলিশ হেডকোয়ার্টার বলতাছে যে এটা নাকি প্রেম করার একটা ঘটনা, তাই এটা ঠিক আছে, এটা সাম্প্রদায়িক রূপ দিতেছে, হ্যান ত্যান, প্রতিবাদীদেরকে উল্টা ফাঁসানোর চেষ্টা। তো পুলিশের এরা কারা? এরা হচ্ছে ওই যে তারা যাদের বিচার হয় নাই, যারা দোসর। এবং পুলিশের ভিতরে 25% ইসকন এবং সংখ্যালঘুদেরকে যে নিয়োগ দেওয়া হয়েছে, পুলিশের নিয়োগ সম্পর্কে আমরা জানি যে কিভাবে দেওয়া হয়েছে। অজ্ঞাত পরিচয়ের ভারতীয় অবৈধ নাগরিকদের ভুয়া কাগজপাতি বানায় নিয়োগ দেওয়া হয়েছে এবং বিভিন্ন অনুসন্ধানী প্রতীক মিডিয়ায় আমরা সেটা দেখতে পাইছি অতীতে, তাই না? তো এদের কোনো কিছু করে নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের ভিতরে ইসকন সিন্ডিকেট। শুধু তাই না, আলেমের এই যে আলেম গুম হইল, তাকে উদ্ধারের পর তারে উল্টা জেয়ারা করে, এবং মামলায় ইসকনের নাম লিখতে ভয় পায় এই পুলিশ, নাম নিতে ঘাটতেরামি করে, জিডিতে ইসকনের নাম লেখা যাইব না, এরকম একটা অবস্থা। এগুলি কারা? এরা হইছে তারা ওই যে 25% যারা অবৈধভাবে ভারত থেকে আসছে, এরা কিন্তু ভারত বাংলাদেশের, এরা মনে করলে ভুল করবেন, ভারতের। আর তার উপরে এদেরকে অবৈধভাবে বিসিএস প্রশ্ন ফাঁস থেকে শুরু করে বিভিন্নভাবে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে হাসিনা আমলে, এবং এদেরকে খোদা বক্স এবং জাহাঙ্গীর এরা দায়ী, এরা এদেরকে সরায় নাই এবং বিচারও করে নাই। এবং পিনাকি দেখেন এনে চালাকি করছে, এই বিষয়ে কিন্তু কোনো কথা কিন্তু পিনাকি বলে নাই। পিনাকিরা সেনাবাহিনী নিয়ে ফ্যান্টাস্টি করতেছে, কিন্তু সেনাবাহিনী তো এটার সাথে জড়িত না। ইসলামপন্থীদেরকে দমন করছে, নিপীড়ন করছে বাংলাদেশের মুসলমানদেরকে, আমরা জানি কারা করছে। মাঠ পর্যায়ে তো করছে পুলিশ র্যাব। শাপলা চত্বরের ঘটনায় থেকে শুরু করে মোদি বিরোধী আন্দোলন সবকিছুতে এই পুলিশ ভূমিকা রাখছে মুখ্য। সেনাবাহিনীর কাউরেই আমরা দেখি নেই যে একটা ট্যাং নামায় ইসলামপন্থীদের উপরে গোলা নিক্ষেপ করছে বা কিছু। গুম খুনের সাথে জড়িত, আচ্ছা ঠিক আছে, তারপরও আমি আবার এটার সাথে একমত যে 15 জন মানুষকে যে বিচার করা হইব, 15 জন জেনারেল, তাদের যে বিচার করা হইব একমত। কারণ আসলেই তো যখন মেজর ডালিমরা মরছে তখন সেনাবাহিনীর মর্যাদার কথা মনে ছিল না। সুতরাং এখন নতুন করে এই সেনাবাহিনীর মর্যাদার কথা মনে করে লাভ নেই। সেনাবাহিনী নিজের মর্যাদাই তো বুঝে না, আবার আমাদেরকে কি বুঝায়? সুতরাং অপরাধীদের অবশ্যই বিচার হবে, কিন্তু আমি সেনাবাহিনীর একপাক্ষিক বিচারে অবশ্যই আমি উদ্বিগ্ন। কারণ পুলিশের কেন এরকম বিচার হইতাছে না? তাহলে পুলিশ, র্যাব, অন্যান্য বাহিনীর কেন বিচার হইতাছে না? এবং খোদা বক্স ঘুষমুস খায়া এই যে ইসকনিদেরকে রাখতাছে এবং ইসকনিরা সারা দেশে প্রভাব খাটায় তারা ধর্ষকদের পাশে দাঁড়াইতাছে এবং মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে তাদের নিজ সম্প্রদায়ের অপরাধীদেরকে হেফাজত করার সর্বোচ্চ চেষ্টা তারা করতেছে। তো এই কাজ করতেছে। এবং কি বিপরীতে দেখতাছি যে ইসলাম গ্রহণকারী মহিলাদেরকে হিন্দুদের হাতে তুলে দেওয়া হইতাছে আর তাদের স্বামীদেরকে অপহরণকারীর মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসানো হইতাছে। এগুলি পুলিশের একটা অংশ যারা কিনা এখনো প্রভাবশালী এবং আওয়ামী লীগের আমলে এই যে অবৈধভাবে প্রশ্ন ফাঁসের মাধ্যমে হোক, তারপর অবৈধ কাগজপাতি বানায় ভারত থেকে আইসা নাগরিকত্ব পায়া, নিয়োগ পায়া, এরা মূলত এই কাজগুলি করতেছে। এবং এরা এদের পিছনে ইসকন বহুদিন ধরে টাকা পয়সা ঢালছে এবং এরা হচ্ছে ইসকনের হয়ে কাজ করে। এই জন্য ইসকনের বিরুদ্ধে আমরা যথার্থ পদক্ষেপ নিতে পারতাছি না। তাই আমাদের সচেতন মানুষের কি করা উচিত, জনগণের কি করা উচিত, মুসলমানদের কি করা উচিত? যেহেতু মিডিয়া চুপ, সরকার চুপ, রাজনৈতিক দলগুলিও ভোটের কথায় চুপ, তো এখন আমাদের করা উচিত এটাও, আমাদের এখন করণীয় হওয়া উচিত এটাও যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের খোদা বক্স এবং জাহাঙ্গীররে এবার একটা টাইট দিতে হইব। জাহাঙ্গীর ভাই, আপনারে অনেকদিন ধরেই আমরা চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর অনেক সহানুভূতি দেখাইছি, অনেক, এখনো এই ভিডিওতে কিন্তু একটা গালিও দেই নেই। কিন্তু পুলিশের ভিতরে যদি রদবদল না হয়, এই ঘটনার পর, এই যে গাজীপুরের ঘটনায় পুলিশ হেডকোয়ার্টার যে বেদবিটা করছে, পুলিশের এই সমস্ত হারামির বাচ্চারা যেগুলি ইসকনের ভিতরে ইসকনের টাকা পয়সা খায় লুকায় আছে, এই হারামজাদাদের এইসব করার পর যদি রদবদল না হয়, খোদা বক্স এবং জাহাঙ্গীরের চাইপা ধরেন। শান্তিকামী মুসলমানরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাত্রা করেন। এবার অনেক হয়েছে আর না, অনেক হয়েছে জাহাঙ্গীর সাহেব, অনেক হয়েছে নাটক যে পুলিশে খায় না কে, পুলিশ এই হারামজাদা করে খাওন তো দূরের কথা, মানুষ পেদাইব কিন্তু দ্বিতীয়বার, মানুষ কিন্তু খেইপা আছে। ধর্ষকদের পক্ষে কেমনে কথা বলে, আবার মামলা নিতে গেলে এইসব কালবাহানা কিসের? এটা কিন্তু হাসিনার আমল না জাহাঙ্গীর সাহেব, আপনাকে বসানো হয়েছে এখানে কাজ করার জন্য।
সুতরাং রদবদল করতে হইলে অবশ্যই জনগণের চাহিদা অনুযায়ী রদবদল করতে হইব। পুলিশের কি যোগ্য লোক নাই আর? নতুন যারা, আমি বলছিলাম আগেই যে যারা ছাত্র, যারা বিপ্লবী, যারা এই জুলাই বিপ্লবে ভূমিকা রাখছে তাদেরকে নিয়োগ দেন। প্রয়োজনে বিএনপি জামাতের দেশপ্রেমিকদের নিয়োগ দেন, বৈশা আছে, সমস্যা কি? কিন্তু আওয়ামী লীগের এই জনবল পুলিশ এটা এইভাবে চলতে পারে না, এইটার রদবদল করতে হইব, এটার পূর্ণ সংস্কার। যারা ইসকনি মিসকনি সংখ্যালঘুরা কেন 25%? ভারতে যেনে 2% সংখ্যালঘু পুলিশে চাকরি পায়, প্রশাসনে চাকরি পায়, সেনে 25% কেন পুলিশে? এটারে কমায়া 2% করেন, এবং এটা করতে হইব। ডাইরেক্ট কথা, অনেক জামাই আদর হইছে, আর না, হিন্দুদেরকে এবার পুলিশে কোনোভাবেই এই করতে দেওয়া যাইব না, আর সুযোগ নাই। হিন্দুরা পুলিশের চাকরি কইরা তাইলে এত অপকর্ম করব, এগুলি তো হইতে পারে না। ধর্ষকের সাথে পুলিশের সম্পর্ক, এই দেখেন ধর্ষকের সাথে পুলিশ হাসাহাসি, এগুলি তো হইতে পারে না। আমরা তো, আমাদের কাছে ছবি আছে, এগুলি চলতে পারে না। জাহাঙ্গীর সাহেব, ভালো করে বললাম, কোনো গালিগালাজ করলাম না। যদি কথা না শুনেন, আপনি যতদিন উপদেষ্টা থাকেন বা যাই থাকেন, খোদা বক্স আর জাহাঙ্গীর রে মনে করেন কি ভাষায় গালিগালাজ করবো আপনি কল্পনাও করতে পারবেন না। গালি কারে কয় দেখতে পারবেন। আর বাকিটা কথা শোনেন, সুন্দরভাবে বললাম। আপনি চিন্ময় দাস ইস্যুতে ভালো পারফর্ম করছেন, খুশি হইছি। এই খুশি থেকে আপনার প্রতি এতটুকু কৃতজ্ঞতার খাতিরে সুন্দর করে বললাম যে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর সাহেব, যা করেই কই, পুলিশের সংস্কার করেন, পুলিশের ভিতরে ব্যাপক রদবদল করেন। ওসি কথা শুনবো না, এই যে গাজীপুরের যে ওসি জিডি করতে মামলা নেয় নাই, ওরে ট্রান্সফার করেন, ওরে বরখাস্ত করেন, ওরে শাস্তি দেন, ওরে ওরে ওই চট্টগ্রামে পাঠান, ওরে ডাইরেক্ট কথা। পুলিশের যে হেডকোয়ার্টারে যারা আছে, এই যে বান্যামিনে যারা করছে ধর্ষণ রে প্রেম হিসাবে আখ্যায়িত কইরা, ওই হারামজাদারে আন্দারমানিকে পাঠান, বুঝছেন? নাইলে বরখাস্ত করেন। কথা একটাই, শাস্তি দিতে হইব, কোনো কথা নেই। পুলিশের ভিতরে তেড়িবেড়ি করলে চলবো না। এখন কারা আছে এটা বুঝতে হইব। মুসলমান সম্প্রদায় দীর্ঘদিন সংখ্যালঘু ছিল, আর না প্রশাসন মুসলমানদের জানমাল নিরাপত্তা না দিয়ে নাটক করবো, এইসব নয় ছয় বুঝাইব, চলবো না। এইবার আর যদি কথা না শুনেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, কথা একদম পরিষ্কার। আর আপনাদেরকেও বলি, জায়গা মতো হাত দেন, দেন সব ঠিক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ধরেন খোদা বক্স আর জাহাঙ্গীরের ঘুম হারাম করেন। হারামিরা অনেক ই করছে, আমরা তো সুযোগ দিচ্ছি।